একটি গাছেই 30 কেজি ফল। শুনে অবাক হবেন, বাংলাদেশে এখন চাষ হচ্ছে জাপানের ফল। দেখতে অনেকটা টমেটোর মতো, কিন্তু স্বাদে একেবারে ভিন্ন। নাম তার পারসিয়ান ফল। বাংলায় অনেকে একে বলে গাব ফল। এই ফলটি জাপানের একটি জাতীয় ফল এবং এখন বাংলাদেশের যশোর জেলায় চৌগাছা এলাকায় সফলভাবে চাষ হচ্ছে। চাষ সহজ, খরচ কম আর বাজারে দামও বেশি ভালো। তাই কৃষকের কাছে এটি এখন একটি লাভজনক ফল চাষ। পারসিয়ান ফল রং উজ্জ্বল কমলা, ভেতরে নরম, মিষ্টি ও হালকা সুগন্ধযুক্ত, স্বাদে মিষ্টি, খানিকটা মধুর মতো। এক কথায় মুখে দিলেই গলে যায়। এই ফল কাঁচা পাকা দুইভাবেই খাওয়া যায়। অনেকে এটি সালাদ, জুস, ডেজার্টে ব্যবহার করেন। এতে আছে প্রচুর ভিটামিন এ, সি, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক উজ্জ্বল রাখে এবং চোখের দৃষ্টিশক্তি রক্ষা করে। বিশ্বের সবচেয়ে বেশি লাভজনক উৎপাদন চায়না 77%, জাপান, দক্ষিণ কোরিয়া, ইরান এর জন্মভূমি। বাংলাদেশের যশোরে উষ্ণ আবহাওয়া এর জন্য পারফেক্ট। চাষিরা এখন ড্রাগন ফলের পাশাপাশি এটি চাষ করে বাজারে বিক্রি করছেন। লাভজনক, কারণ 1 কেজি 150 থেকে 200 টাকায় বিক্রি হয়। তাই বলা যায় পারসিয়ান ফল শুধু সুস্বাদুই নয়, এটি বাংলাদেশের কৃষিতে এক নতুন সম্ভাবনার নাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।